কতদিন ধরে বলছে রসের পিঠা খাবে, শীতের সকালে রসের পিঠা বলে কথা।
গদাই, চোখ খোলা রাখিস, সারা রাত ধরে বসে আছি।
নারকেল দেওয়া পিঠা আমার খুব ভালো লাগে।
কি আমার এমন সর্বনাশ করলো!
শীতের সকালে মায়ের হাতে রসের পিঠা, কি মজা!
এই যে মালতী, ভোর হয়ে গেছে, রস নামাতে যাচ্ছি। এখন ঘরে যা আছে রান্না করে রাখো। আজকের রস যদি ভালো হয়, বিকেল নাগাদ হাটে বিক্রি করে ও বেলার জন্য কিছু চাল ডাল আনবো।
হ্যাঁ গো, কাল তো রস বিক্রি করে শুধু গুড়ের দামই উঠেছিল, আজ একটু বেশি নিও, তিন্নির স্কুলের বইও কিনতে হবে।
বাবা, আমি আজ তোমার সঙ্গে যাব রস আনতে। আমি দেখতে চাই কেমন করে গাছ থেকে ঝরে রস আসে।
না মা, কুয়াশার মধ্যে গিয়ে ঠান্ডা লাগিয়ে ফেলবি। আমি ফিরেই তোকে রসের গল্প শোনাবো, আর কিছুটা রস আনবো তোর জন্য।
তুমি সাবধানে যেও আর সাবধানে রস পেরো, পিছলে পড়ো না যেন।
চিন্তা করো না মালতী, এই রসেই তো আমাদের সংসার চলে। ও আমার অভ্যেস হয়ে গেছে রস পাড়তে পারতে।
বাবা, তাড়াতাড়ি ফিরে এসো, আমি রসের গল্প শুনবো। আর আমার জন্য মিষ্টি রস আনতে ভুলো না যেন।
এই হারান, এই রাস্তার পাশের গাছগুলোতে বেশ রস হয়েছে দেখছি, একদম হাঁড়ি পাতা সব গাছেই। আপনারই গাছ মোড়ল মশাই, আপনি তো আমায় দিয়েছিলেন আমার উপর খুশি হয়ে। গাছগুলো এবার ভালোই রস দিচ্ছে।
এই কর্তা মশাই, মনে নেই? আপনি তো দয়ালু হয়ে জমিটা হারানকে দিয়েছিলেন, অথচ উনি এক ফোঁটা রসও আপনাকে দেয় না।
হারুদা, তুমি ভুল করছো। এই কদিন ধরে রস নিচ্ছি, এই রস বিক্রি করে এখন আমার সংসার চলে, অন্য কোনো কাজ নেই হাতে। তবে সময় করে আপনাকে রস আমি ঠিকই দিয়ে আসতাম। আরে থাম হারু, আমি ওকে দিয়েছি কারণ ওর দরকার ছিল, খুশি হয়েই দিয়েছি। এটা ওর প্রাপ্য, তার জন্য আবার রস দিতে হবে নাকি?
হুম, আপনি তো দেবদূত মানুষ মোড়ল বাবু, কিন্তু অনেকে কৃতজ্ঞতা বোঝে না।
যে কৃতজ্ঞতা বোঝে না সে মানুষ নয় হারুদা। তবে আজকাল অনেকেই অন্যের কষ্টে রসিকতা খুঁজে বেড়ায়। তুই তোর মতো কাজ কর হারান, হারুর কথায় কান দিস না, ও বেশি কথা বলে। আমি চলি রে।
মা, বাবা কোথায় গেছে সকাল সকাল? এখনো এলো না। আমি তো ভাবছিলাম আজ সকালে রসের পিঠা খাওয়া হবে, কাল তো বাবা রসের কথা বলেছিল।
<laughs> তোর বাবা খুব ভোরে বেরিয়েছে, আছে হয়তো আশেপাশে, এখনই চলে আসবে।
যখন আসবে তুমি বাবাকে বলে দিও যেন আজ রস কিছুটা বাড়িতে রেখে যায়। আমি রসের পিঠা খাবো, নইলে রোজ রোজ বাবা সব রস বিক্রি করে দেয়।
ঠিক আছে, ওই যে তোর বাবা ফিরেছে, এখনই বলিস রস নিয়ে আসতে।
বাবা, আজ তোমার সঙ্গে হাঁড়ি আনতে যাব, দেখি গাছ থেকে রস কেমন করে ঝরে। কাল আমায় নিয়ে যাওনি।
ভয় হয় কুয়াশার মধ্যে যাবি, যদি আবার ঠান্ডা লেগে যায়।
না না, কিছু হবে না বাবা, আমি তোমার সাথে রসের হাঁড়ি আনতে যাব। মা রস দিয়ে রসের পিঠে বানিয়ে দেবে বলেছে, আমি মজা করে রসের পিঠা খাবো।
<laughs> তোর জেদের সাথে কি আর পারি? তবে চল, তোকে নিয়েই যাই আজ।
হারান তিন্নিকে নিয়ে যখন গাছের কাছে যায়, লক্ষ্য করে খেজুর গাছের নিচে ভেজা মাটি, হাঁড়িগুলো ভাঙা, চারদিকে রস ছড়িয়ে আছে। এসব দেখে তারা অবাক হয়ে যায়।
বাবা, হাঁড়িগুলো সব ভাঙা, সব রস মাটিতে পড়ে গেছে। হাঁড়িগুলো কিভাবে ভাঙলো বাবা?
হায় সৃষ্টিকর্তা, এ কাণ্ড কে করলো? আমি তো গতকাল সব ভালো করে বেঁধে দিয়ে গেছিলাম।
এখন আমরা পিঠে খাবো কিভাবে? মা বলেছিল রস দিয়ে পিঠে বানিয়ে দেবে, আজ আর আমার পিঠে খাওয়া হবে না।
মা, শুধু পিঠে নয়, আজ হাটেও কিছু বিক্রি করতে পারবো না। সংসারের চাল ডাল কই থেকে আনবো? কি আমার এমন সর্বনাশ করলো?
বাবা, তুমি কেঁদো না, আমি যে তোমার কষ্ট দেখতে পারি না। চলো বাড়ি যাই, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কে যে এটা করলো জানি না, কিন্তু এমন অন্যায় বেশি দিন টেকে না। যে আমাদের সাথে এমন করেছে তার ভালো হবে না, দেখিস মা।
আর কেঁদো না বাবা, চলো বাড়ি যাই।
ওগো, এ কি অবস্থা? কি হয়েছে গো? তোমাদের মুখ এমন মলিন কেন? আর খালি হাতে ফিরে এলে যে? রসের হাঁড়ি কই?
সব রস মাটিতে মিশে গেছে মালতী, কেউ ইচ্ছে করে করেছে। হ্যাঁ, এমনভাবে হাঁড়ি ফাটানো দুর্ঘটনা হতে পারে না।
মা, আমি নিজের চোখে দেখেছি মাটি ভিজে গেছে, এক ফোঁটাও রস নেই, সব হাঁড়িগুলো ভাঙা।
তুমি যদি এভাবে ভেঙে পড়ো তবে আমাদের কি হবে গো? আজ রাতে আবার হাঁড়ি বেঁধে এসো, দেখি কাল সকালে কি হয়। যদি আবার ভাঙে বুঝবো কেউ ইচ্ছে করেই করছে এসব।
তুমি ঠিক বলছো, আজ রাতে ভালোভাবে বাঁধবো, দড়ি আর গাছও যাচাই করব। যদি সব ঠিক থাকে তাহলে কিছুই হবে না।
বাবা, আমি তোমার সঙ্গে যাব, আমি পাহারা দেব, কেউ ভাঙতে পারবে না।
না মা, তুই ছোট, আমি আর গদাই একসাথে দেখি কি করা যায়। আজ কথা বলবো ওর সাথে।
এই যে দাদা, আজ আবার গাছের নিচে হাঁড়ি বেঁধেছ। সকালে শুনলাম সব ভেঙে গেছিল।
হ্যাঁ রে ভাই, মালতী বলল আবার বেঁধে আসতে। বুঝতে হবে দুর্ঘটনা নাকি কারো শত্রুতা।
তুমি ঠিকই বলেছ দাদা, আমি কাল সকালে তোমার সাথে আসবো। যদি কেউ ইচ্ছে করে করে থাকে হাতে নাতে ধরবো বেটাকে।
<laughs> তুই পাশে থাকলে আমার চিন্তা নেই, তবু মনে হয় কি এমন কাজ করতে পারে। পেড়ে খেলে এক কথা, সব নষ্ট করে হাঁড়িগুলো ভেঙে ফেলে যায়।
সবাই তোকে ভালোবাসে দাদা, কিন্তু হিংসুক মানুষও আছে যারা অন্যের সুখ দেখতে পারে না। দাদা এখন বাড়ি যাও, সন্ধে ঘনিয়ে আসলো, কাল দেখা হবে।
ঠিক আছে, তুইও সাবধানে যাস, এই রসে এখন আমাদের ভরসা।
এই যে, খালি হাতে বেরিয়ে যাচ্ছ না তো? একটা হাঁড়ি নাও, যদি কিছু রস পেয়ে যাও নিয়ে এসো তিন্নির জন্য।
ঠিক আছে, দাও হাঁড়িটা, আজ গাছগুলো পরীক্ষা করব। যদি সব ঠিকঠাক থাকে তবে আজ বিক্রির রস হবে।
বাবা, কালকের মতো আজ আমাকেও নিয়ে চলো না, আমি দেখবো রস ভরেছে কিনা, কাল তো দেখতে পারিনি।
<laughs> চল মা, তুই সাথে থাকলে আমারও বেশ ভালো লাগে। তবে সাবধানে হাঁটবি, মাটি ভেজা, চাদরটা ভালো করে মুড়ে এনে দেখি, কুয়াশায় ঠান্ডা লেগে যাবে না হয়। ওদিকে গদাইকেও আসতে বলেছি।
সাবধানে যাস মা, আজ যেন হাঁড়িগুলো ভালো থাকে। রস বিক্রি করেই যে আমাদের সংসার চলে।
বাবা, আবার সব হাঁড়ি ভেঙে গেছে আবার, এবার কি হবে?
না, এটা দুর্ঘটনা না, কেউ ইচ্ছে করেই করছে, এখন আর সন্দেহ নেই।
এবার আর রস পিঠা খাওয়া হবে না, তাই না বাবা?
এটা হবেই মা, তবে তার আগে জানতে হবে আমাদের রস কে চুরি করছে, কে আমাদের মুখের খাবার মাটিতে মিশিয়ে দিচ্ছে।
গদাই কাকু নাকি আসতে চেয়েছিল, কই আসলো না তো?
হয়তো কোনো কাজ পড়ে গেছে। এখানে দাঁড়িয়ে থেকে কি হবে রে মা, এসব দেখলে মনে আরো কষ্ট লাগে। চল দেখি।
এ কি গো, এত তাড়াতাড়ি চলে এলে যে?
না গো মালতী, আমার সব ভেঙে গেছে, এখন স্পষ্ট ওকে আমাদের ক্ষতি করছে।
দাদা, আমি জানতাম, তুমি আর চুপ করে বসে থেকো না, চলো চলো মোড়ল মশাইয়ের কাছে যাই, তিনি জানলে কিছু একটা ব্যবস্থা নেবেন।
ঠিক আছে চল, দেখি গ্রামের মোড়ল মশাইয়ের সামনে সত্য বললে কি হয়।
হারান আর গদাই মিলে মোড়ল মশাইকে সব ঘটনা খুলে বলতে লাগলো।
হুম, সবই শুনলাম, খুবই দুঃখজনক। হারান, তুই ঠিক বলেছিস, এটা দুর্ঘটনা নয়, কেউ তোর রস নষ্ট করেছে।
কর্তা মশাই, মাথায় তো কিছুই আসছে না। কারোর সাথে হারানদার শত্রুতা নেই, তবে কে এমন কাজ করতে পারে?
হারু, আমি গ্রামের প্রতিটা গাছ চিনি। গতকালও তোকে ওই পথের দিকে যেতে দেখেছি, কিন্তু তুই আবার জেদের বসেই কাজ করিসনি তো?
না মানে আমি শুধু যাচ্ছিলাম, ওখানে একটা ছাগল পালিয়ে গেছিল। আমি আপনার খাস লোক, আমি রস চুরি করতে যাব কেন?
থাক, আমি আর কিছু শুনতে চাই না, তোরা বাড়ি যা। আবার এমন হলে আমায় জানাবি। আর আমি হারানের বাড়ি যাবো সন্ধ্যায়। গদাই, তুইও থাকিস সেখানে। ঠিক আছে মোড়ল মশাই, আমরা তবে চলি, আমরা সন্ধ্যায় আপনার জন্য অপেক্ষা করব।
ওগো, এভাবে মন মরা হয়ে বসে থাকলে কি হবে বলো? যা যাওয়ার গেছে, এখন নতুন করে আমাদের কিছু ভাবতে হবে।
এমন অভাবের সংসারে কে যে আমার শত্রু হয়ে লাগলো বুঝছি না। কারো তো কখনো ক্ষতিও করিনি, যা বিক্রি করে আমাদের সংসার চলে, শেষে কিনা তারই সর্বনাশ করলো।
দেখবে সব ঠিক হয়ে যাবে, এভাবে ভেঙে পড়ো না।
বাবা, তুমি মন খারাপ করো না, বিনা দোষে কাউকে কষ্ট দিয়ে কেউ শান্তিতে থাকতে পারে না। তুমি দেখে নিও, একদিন না একদিন সে ঠিকই ধরা পড়বে।
তাই যেন হয় রে মা। ওহে, মোড়ল মশাই আসার কথা তো।
দাদা, মোড়ল মশাই এসেছে গো।
ওই তো বুঝি এলো, চলো তো মালতী। আসুন কর্তা, ঘরে এসে বসুন।
এখন বলুন তো মোড়ল মশাই, কোনো গোপনীয় কথা আছে নাকি?
শোন, আজ রাতে তোরা লুকিয়ে পাহারা দিবি, যেন কারো চোখে না পড়ে। যদি চোর আসে তখনই ধরা যাবে কে এই কাজ করেছে। ঠিক আছে, আপনি যেহেতু বলেছেন মোড়ল মশাই, আমি আর গদাই পাহারা দেব। আজ রাতেই ধরা পড়বে আসল দোষী।
হ্যাঁ দাদা, আমি তোমার সঙ্গে আছি, তোমার কোনো চিন্তার দরকার নেই।
একটা কথা মনে রাখিস, এই কথাটা যেন তোরা দুজন ছাড়া আর কেউ জানতে না পারে। বাড়ির অন্য কোনো কাজের কথা বলে বের হবি, জানাজানি হলেই চোর সাবধান হয়ে যাবে। আর হারু, তুই আজ সারা রাত আমার ওখানে থাকবি। হ্যাঁ,
বুঝতে পেরেছি, কর্তা আমাকেও সন্দেহ তালিকায় রেখেছে।
গদাই, চোখ খোলা রাখিস। সারা রাত ধরে বসে আছি, কিন্তু এখনো কেউ আসেনি। ভোর হতে দেরি নেই।
হ্যাঁ দাদা, আজ যদি চোরটা ধরা পড়ে যায় তাহলে শান্তি পাবো। দুদিন বেশ চিন্তায় কেটেছে, বেটাকে আজ ধরতে পারলে বোঝাবো মজা।
আজ ধরা না পড়লে কাল আর রস নামাবো না। সংসারটা যে কিভাবে চলবে কি জানি।
তুমি এত চিন্তা করো না, দেখো না কি হয়।
হঠাৎ দূর থেকে হালকা আওয়াজ। দুজন তাকিয়ে দেখে এক লোক চাদর জড়ানো অবস্থায় গাছের হাড়ির কাছে যাচ্ছে।
দাদা, কেউ আসছে।
চুপ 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 চুপ, একদম নিঃশব্দ দিকে চল। থাম, কে তুই? রাতের অন্ধকার এখানে কি করছিস? হ্যাঁ,
তুই এই দেখো দাদা, আমরা যাকে সন্দেহ করেছিলাম সে তো না।
কালু, কালু চোর! তুই শেষ পর্যন্ত শেষ রাতে খেজুরের রস নষ্ট করিস?
না, আমি আমি ভুলে এসেছিলাম, আমি ভাবছিলাম।
ভুলে এসেছিস নাকি ইচ্ছে করে এসেছিস তা তো বুঝতেই পারছি। সকালটা হতে দে, তোকে ঠিক মোড়লের সামনে নিয়ে যাব।
ঠিক বলেছ দাদা, তখন টের পাবি। চলো দাদা, এই বাকি রাতটুকু তোমার গোয়াল ঘরে বেঁধে রাখি। এই বেটা চল।
ওরে বাবারে, আমি কিছু করিনি। ও হারান দাদা, আমার মান সম্মানটুকু খেও না।
চল বেটা, চোরের আবার মান সম্মান।
এই টাটকা খেজুরের রস নিবে গো।
বল কালু, কাল রাতে কেন গিয়েছিলি হারানের কাছে? হারানের কাছে রস কেন নষ্ট করেছিস?
মোড়ল মশাই, আমি কিছু করিনি, আমি নিজের ইচ্ছায় যাইনি।
নিজের ইচ্ছে না গেলে কার দেশে গেলি? হ্যাঁ, চুপ করে থাকলে তো তোকে আর ছেড়ে দেবো না। বল বল, কে বলেছে তোকে এসব করতে?
লতা বৌদির কথায় গেছিলাম।
কি লতা? তার মানে আমার বউয়ের কথায়?
আমি আমি কিছুই জানি না, মিথ্যে কথা। কালু নিজে বাঁচার জন্য মিথ্যে কথা বলছে মোড়ল মশাই।
শান্ত হও কালু, সত্যি কথা বল, কেন গদাইয়ের বউয়ের নাম নিচ্ছিস?
লতা বৌদি এখন মিথ্যে বলছেন কেন? হ্যাঁ, দাঁড়ান, আমি সব মোড়ল মশাইকে খুলে বলছি।
দাদা, ও দাদা, সকাল সকাল কোথায় যাচ্ছেন? খেজুরের রস নিয়ে যাচ্ছেন বুঝি?
হ্যাঁ গো ছোট বউ, ভোরে পেরেছি টাটকা টাটকা খেজুরের রস, যাচ্ছে এগুলো বিক্রি করতে। তা গদাই কোথায়?
আপনার ভাই মাঠে গেছে ক্ষেতের ধান গাছগুলো দেখতে। তা বলছি কি দাদা, আজকে কিছু রস আমায় দিয়ে যান, আমি রস দিয়ে পিঠা বানাবো। রসের টাকা কদিন পর আপনার ভাই দিয়ে আসবে না হয়।
রস চাইছো ভালো কথা, তবে আজকে তো রস তোমায় দিতে পারবো না। বাজারে একজন চেয়েছেন বেশ কিছুদিন ধরেই, তাকেই দিতে যাচ্ছি গো। রস বিক্রি করে ঘরের আনাজ কিনতে হবে, পরে অন্য কোনো দিন রস পেড়ে দিয়ে যাবো ক্ষণ।
ও আচ্ছা, ঠিক আছে দাদা।
ঠিক আছে ছোট বউ, আমি তবে চলি, মন খারাপ করো না। গদাইকে পাঠিয়ে দিও, গাছ থেকে একদম টাটকা পেরে নিয়ে আসবে ক্ষণ।
ভালোভাবে চাইলাম, দিলেন তো না। ঠিক আছে, আমিও দেখে নেব আপনি কিভাবে রস বিক্রি করেন। যে রস আমি খেতে পারিনি তা আমি আর কাউকে খেতে দেব না। হুম, কি করা যায়, কি করা যায়? পেয়েছি, কালুকে খবর দিতে হবে। <laughs>
আগে কি করতে হবে লতা বৌদি? আমার বউ বলল আপনি নাকি ডেকেছেন আমায়।
শোন কালু, ওই হারানের যে খেজুর গাছের বাগান আছে, সেখানে প্রতিদিন হাঁড়ি ভর্তি রস থাকে। তুই শুধু রাতে গিয়ে হাঁড়িগুলো ফাটিয়ে দিয়ে আসবি।
হাই হাই, বলেন কি বৌদি, আপনি মহিলা মানুষ হয়ে এরকম কথা বলছেন? হারান দাদা তো আপনার স্বামীর ভাই।
তুই বেশি কথা বলিস, তুই করবি কিনা বল, এর জন্য তোকে দশ মোহর দেব।
একেবারে দশ মোহর? আপনি নিশ্চিন্তে থাকুন, আমার কর্ম আজ থেকেই শুরু হবে। হাই হাই, এইটুকু কাজের জন্য দশ মোহর। চললাম গো বৌদি।
রস না দেওয়ার ফল এবার ভোগ করো হারান বাবু। <laughs>
আমি ভুল করেছি, ক্ষমা করে দিন।
দেখেছেন মোড়ল মশাই, আপনি শুধু শুধু আমায় সন্দেহ করছিলেন। চোর ধরা না পড়লে তো আমারই দোষ হতো। এবারের মতো বেঁচে গেলাম।
বউ, তুমি এমন করতে পারলে? কেন করলে এমন? আমাদের তো তেমন অভাব ছিল না। দাদা রস বেচে সংসার চালাতো কোনো মতে, তোমার তাও সহ্য হলো না সামান্য রসের জন্য। ছি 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 ছি।
ওগো, ওভাবে বলো না, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি তখন। এমন ভুল আর আমি কখনো করব না। হ্যাঁ, তোমার এই ভুলে দুদিন আমরা কত কষ্টে থেকেছি জানো দিদি। এমনটা না করলেও পারতে। আমাকে যদি একবার রসের কথা বলতে, আমরা কেউই না করতাম না।
বিচার হয়ে গেছে, কালু শাস্তি পাবে, আর লতা তুমি গ্রামের সবার কাছে ক্ষমা চাইবে।
সত্যি আমি ভুল করেছি, আপনারা আমাকে ক্ষমা করে দেন। এমন ভুল আমি আর জীবনে করব না।
কাকিমা, অন্যের ক্ষতি করে কেউ কখনো সুখী হতে পারে না, কারণ সেই ক্ষতি একদিন ফিরে আসে নিজের কাছেই। জাজ পুরো গ্রাম দেখছে। চলো বাবা।
ওগো, আমি সত্যিই ভুল করেছি, কারো ক্ষতি হোক তা কখনো চাইনি। একটু হিংসা একটু রাগ থেকেই এমন হয়ে গেছে।
হিংসে মানুষকে অন্ধ করে দেয় বউ। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এই কাজ শুনে বুকটা ফেটে গেল। মেয়েটা বড় হচ্ছে, ও যদি শোনে তখন কি ভাববে বলো দেখি।
হারান দাদার কাছে আমি আবার ক্ষমা চাইবো, আর এমন ভুল কোনোদিন করব না।
ছোট বউ, তুমি ভুল করেছো, কিন্তু বুঝে নিয়েছো সেটাই বড় কথা। আমি তোমাকে ক্ষমা করলাম।
মন থেকে যদি অনুতাপ থাকে সব ঠিক হয়ে যায়। চলো কাল সকালে আবার রস নামাবো সবাই মিলে, তুমিও থেকো দিদি।
তাই তো মা, কাল সকালে রসের পিঠা খাবো সবাই মিলে।
তবে আমি আজকের রস পেড়ে বাজারে বিক্রি করে আসি। আসার সময় পিঠের চাল আর তেল কিনে আনবো। এই যে গদাই, তোমাদের সকলের নিমন্ত্রণ থাকলো।
আপনারা অনেক ভালো মানুষ, আমরা অবশ্যই আসব। শীতের সকালে রসের পিঠা বলে কথা।
দেখো আজ কেমন রস ঝরছে, যেন সব দুঃখ ধুয়ে দিচ্ছে।
হ্যাঁ দাদা, মনে হচ্ছে আজকে রসের মিষ্টিতে বাড়ির সুখ ফিরে এসেছে।
আহ, ভোরবেলার খাঁটি রসের ঘ্রাণই আলাদা।
আজ আমি আর বৌদি নিজের হাতে রসের পিঠা বানাবো। তিন্নি, তুই আগে খাস। তারা সকলেই হারানের বাড়ি হাঁড়ি ভর্তি রস নিয়ে আসে। অন্যদিকে সকলেই রসের পিঠা বানাতে ব্যস্ত।
আহা, কি সুন্দর রসের ঘোল! আমি হাত দিয়ে নারকেল মেশাবো, নারকেল দেওয়া পিঠা আমার খুব ভালো লাগে। উম হুম।
<laughs> ঠিক আছে, মেয়ে আমার পিঠার গন্ধ পেলে আর থাকতে পারে না। কতদিন ধরে বলছে রসের পিঠা খাবে।
দেখি দেখি, এই পিঠা খেতে মোড়ল মশাই হয়ে এসে পড়বে মনে হয়।
তার বলতে বৌদির হাতের রসের পিঠা বলে কথা, কি ঘ্রাণ যে বেরুচ্ছে না।
আসুক না, আজ তো রাগের বদলে রসের দিন, সবাই মিলে আনন্দ করে রসের পিঠে খাবো। আহা, এমন পিঠা বহুদিন খাইনি। দাদু নয় মোড়ল মশাই, এটা আমাদের ভালোবাসা। মনে ভালোবাসা থাকলে সাধারণ পিঠাও অসাধারণ লাগে।
আমিও তো ভেবেছিলাম হারান দাদা রাগ করবে, কিন্তু উনি তো ক্ষমা করলেন। আমি ভুল বুঝেছিলাম, চুরিবিদ্যা আস্তে আস্তে ছেড়ে দিতে হবে।
ঠিক বলেছিস কালু, রাগ নয়, ভালোবাসাই মানুষকে বড় করে। দাদা সত্যি অনেক বড় মনের মানুষ, তাই তো এত সহজে ক্ষমা করে দিল তোকে।
আমার কাজের জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। আজ বুঝতে পেরেছি হিংসা আর অহংকার মানুষকে কতটুকু ছোট করে। এই তো চাই, আমাদের গ্রামটা যেন আবার এক পরিবারের মতো হয়ে ওঠে।
ঠিকই বলেছ মালতী, আজকে সকালের মতো যেন প্রতিটা সকাল আমাদের আনন্দে কাটে। ছোট কাজ করে ছোট হতে লজ্জা নেই, পাপ কাজ করে ছোট হওয়াটা যে বড়ই লজ্জার।
আজ কোনো লজ্জা নয় গো বাবা, মিলেমিশে আজ রসের পিঠা খাওয়ার দিন। আহা, শীতের সকালে মায়ের হাতে রসের পিঠা, কি মজা!
<laughs> আহা, এমন উৎসবই থাকুক সারা বছর, সকলের আনন্দ খুশি মুখ দেখেও শান্ত লাগে। <laughs>